কি হলো?
এটা আটকে গেছে।
কি হলো?
জানি না কি ছিল, আওয়াজ করছিল উপরে রুম।
হ্যালো বন্ধুরা, আমরা দুজনে আজকে বেরিয়ে পড়েছি haunted place যাব বলে। তো আমরা দুজন অলরেডি ট্রেনে চেপে ট্রেন থেকে নেমে আমরা টোটো ধরে নিয়েছিলাম, টোটো আমাদের এখানে নামিয়ে দিয়েছে। তো প্রথমেই বলি welcome back to my channel. আমি শর্মিষ্ঠা চ্যানেলে তোমাদের প্রত্যেককে welcome. আমি সোদপুর থেকে চলে এসেছি ইচ্ছাপুরে। তোমরা অনেকেই জানো যে ইচ্ছাপুরে haunted কোয়ার্টার নামে পরিচিত একটি জায়গা আছে, যেটা আমি নেটে সার্চ করে পেয়েছি এবং আমি এখানে চলে এসেছি। সেই জায়গায় দেখব যে কিছু haunted কিছু আছে কি না। তো আমরা এখন এগিয়ে যাচ্ছি সামনের দিকে। আমরা কিন্তু এক্স্যাক্ট লোকেশন কিছু জানি না, কিন্তু আমরা ফোন দেখে দেখে হাঁটছিলাম। আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এখানে প্রায় কোয়ার্টারগুলোর কোনো দরজা নেই, দেখতেই পাচ্ছ পুরোপুরি ফাঁকা, কোনো মানুষকেও আমি দেখতে পাচ্ছি না যে এখানে থাকে বলে। তো এখান থেকে আমি আবার সোজা যাব, দেখছি এখানেও অনেকগুলো কোয়ার্টার রয়েছে আশেপাশে দেখা যাচ্ছে। প্রত্যেকটা কোয়ার্টারই এরকমভাবে পড়ে আছে, কিন্তু জায়গাটা খুব সুন্দর। তো চলো আমরা একটু ভেতরের দিকে যাই, ভেতরের দিকে গিয়ে একটু দেখি। এখন আমরা এই জঙ্গলটার ভেতরে ঢুকবো, তো গিয়ে দেখি যে সামনে গিয়ে একটু দেখতে হবে যেখানে কি কি রয়েছে বা কিছু রয়েছে কিনা। ওই জায়গাটাতে চলো গিয়ে দেখে আসি যে ওইখানে কিছু কোনো রকম কিছু ভয় পাওয়ার মতো কিছু আছে কিনা, যদিও ভয় লাগছে। তো এই দেখো গাছটা পুরো জানলার কাছ থেকে বেরিয়ে কেমনভাবে উপরের দিকে উঠে গেছে আর শিকড় হয়ে গেছে, জানলাটা পুরোপুরি ঘেরা রয়েছে। তো আমরা এখান থেকে অন্য দিকটা যাব একটু, তো ওখান থেকে এদিকে তো আমরা এখান থেকে একটা রাস্তা পেয়েছি এখান থেকে ঢোকার জন্য। কোয়ার্টারের রুমের ভিতরে ঢুকে দেখবো যে এর মধ্যে কি আছে। তো সাহস করে সামনের দিকে এগিয়ে যাব, কিন্তু আমি একটু উঁকি মেরে দেখছি, তার কারণ এখানে অনেক কিছু থাকতে পারে বা আঘাত করতে পারে, তো সেই জন্য আস্তে ধীরে যেতে হবে। সামনের দিকে একটু এগিয়ে গিয়ে দেখছি যে এখানে মাকড়সার জাল অল্প অল্প ছিল, আর এই দিকে এই অবস্থা। তো রুমগুলো মোটামুটি এরকম অবস্থা, কিন্তু জানলাগুলো প্রায় ফাঁকা, বেশ আলো ঢুকছে এখান থেকে।
আর সোজাসুজি অনেকগুলো রুম দেখতে পাচ্ছি। এবার একটু সামনের দিকে এগিয়ে এগিয়ে দেখবো যে কী রয়েছে। আর ভীষণ ভয়ও লাগছে, কারণ মানে মনে হচ্ছে যে কিছু একটা আছে, কিছু একটা আছে। তো ওকে আমি বললাম একটু আগে তুমি চলো, তারপরে পিছনে আমি যাব। তো ও আগে ঢুকেছে, তারপরে এখানে রান্নাঘর ভেঙে পড়ে রয়েছে। আগে মনে হয় রান্নাঘরে স্ল্যাব ছিল। আর এদিক থেকে গিয়ে একটুখানি এগিয়ে দেখছি যে এখানেও একটা রুম রয়েছে। আর এই পাশটাও ফাঁকা, বাইরের দিকে যাওয়া যায়, বেশ সুন্দর লাগছে ওই পাশের জায়গাটা। তো এখান থেকে আর একটু এগালে এখানে সিঁড়ি দেখতে পাচ্ছি। সিঁড়ির থেকে উপরে যাওয়া যাবে যদিও, কিন্তু এখন যেহেতু আমরা চিনি না কিছুই, আর ওখানে কেউ নেই, কাউকে দেখতে পাচ্ছি না, সেই জন্য সিঁড়ির ওপর দিয়ে এখন যাবো না। তো এখানে সব কাঁচের টুকরো পড়ে রয়েছে, উপরে একটা খাপ রয়েছে। কি অবস্থা দেখো, কেমন হয়ে পড়ে রয়েছে। কোনো মানুষ না থাকলে অনেক দিন ধরে যে এরকম অবস্থা হয়, প্রায় অনেক দিন ধরে এগুলো পড়ে রয়েছে ফাঁকা। এদিক থেকে বাইরে যাওয়া যায়, কিন্তু এখানটা জঙ্গল, আর এত জঙ্গল, এখানে সাপও থাকতে পারে, অনেক কিছু পোকামাকড়ও থাকতে পারে, নামাটা ঠিক হবে না। তো আমরা আবার ব্যাক করব, আমরা এখান থেকে বেরিয়ে যাব, অন্যদিকে এবার আমরা যাব। এইদিকে অনেক কাচের টুকরো পড়ে রয়েছে, মানে বেরাতে গেলে পায়ে আওয়াজ হচ্ছে, লাগছে। তো আমরা তাড়াতাড়ি এখান থেকে বেরিয়ে পড়লাম। এখানে আর এক কোয়ার্টার দেখতে পাচ্ছি। এখান থেকে সোজা একটা ঝিলপাড় দেখতে পাচ্ছি, তবে এখানে জঙ্গল, আমি এখান থেকে যাব না। এর তলায় মনে হয় গেট ছিল, এটা বন্ধ হয়ে গেছে গাছপালা দিয়ে। তো সোজা আমি একটা রাস্তা দেখতে পেয়েছি, আমি এখান থেকে সোজা যত এগাচ্ছি তত বিল্ডিং দেখতে পাচ্ছি। তো বিল্ডিংগুলো এক একটার সাথে এক একটা গায়ে লেগে লেগেই রয়েছে। কিন্তু দেখো কি সুন্দর না, একটা সোসাইটির মধ্যে থাকতে গেলে মেনটেন ব্যাপারটা থাকে, এখানে সেরকম রয়েছে। পরিবেশটা খুব ভালো, কিন্তু এখানে একটা স্লিপও দেখতে পাচ্ছি। তো আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি, আমার ছোটোবেলার কথা মনে পড়ে গেছে যে আমি স্লিপে উঠতাম। এখানে তো বসলাম, কিন্তু ভীষণ নোংরা, এখানে ময়লা, আমি এখানে স্লিপে নামবো না। তো ছোটোবেলায় স্কুলে অনেক এরকম নেমেছি। আর এখানে অনেকগুলো, এখানে একটা বসার সিট আছে, আর ওখানে একটা বসার সিট আছে, দুটো সিট আছে এখানে। তো এখান থেকে এই রাস্তাটা খুব সুন্দর, আমি রাস্তার ওপর দিয়ে হাঁটবো, মাঠের ওপর দিয়ে যাবো না। তো আমি যতই এগাচ্ছি ততই অবাক হয়ে যাচ্ছি যে এতগুলো বিল্ডিং এইভাবে কি করে এরকমভাবে পড়ে থাকতে পারে, আমি বুঝতে পারছি না। তবে এই বিল্ডিংটার মধ্যেও খালি বলছে ঢোকো ঢোকো, তা আমাকে এর মধ্যে ঢুকতে বলছে, আমি দেখছি, আমি কিন্তু বিশাল ভয়ও পাই। আমি চেষ্টা করছি, আমি ভাবছি যদি সাপ টাপ থাকে কামড়ে দেবে, আর আমি যদি ভেতরে ঢুকে আর কেউ যদি আমাকে বন্ধ করে রেখে দেয় তাহলে কী হবে। তো আমার ভয় লাগছে, কারণ এখানে অন্ধকার, যেহেতু বিকাল হতে যায়, আর আমি কোনো রকম কোনো আওয়াজ পেলেই দৌড়াবো, তো সেই জন্য আমি ভয়ে ভয়ে ঢুকছি। আর গাছপালাগুলো নড়ছে, যদিও কোনো হাওয়া নেই তাও নড়ছে, তাই জন্য আমি দেখছি আর ভাবছি কী ব্যাপার। তো আমি এখানে ঢুকে যাই আস্তে ধীরে। যত ভিতরে ঢুকছি তত বুকটা ধরপড় ধরপড় করছে, কারণ হিন্দি সিনেমায় দেখেছি যে কেউ একটা এসে ভয় দেখায়।
অনেক কিছু থাকতে পারে।
দেখেছো কেমন একটা আওয়াজ আসছে না? এখানে অনেকগুলো রুম দেখতে পাচ্ছি আমরা, আর এখানেও এই পাশে অনেকগুলো রুম দেখতে পাচ্ছি, যেরকম আমরা ফ্ল্যাটে থাকি। উপরে কি যাবে? এখানে কিন্তু অনেকটা ছাই ভেঙে পড়ে আছে। কোয়ার্টারটা কিন্তু নর্মালি ভালোই। একটা আওয়াজ শুনতে পাচ্ছি আমি বেশি ভেতরে।
কি হলো?
জানি না কি ছিল, আওয়াজ করছিল। উপরের রুমটা খোলা, এদিকে আসো এদিকে আসো, এই দেখো উপরের রুমটা খোলা, অর্ধেক দরজা দেখা যাচ্ছে। উফ, কি একটা আমাকে খুব জোরে একটা ভয় দেখিয়েছে। আমি যাবো না ভেতরে আর, প্লিজ এখান থেকে চলো, এখান থেকে চলো, এখান থেকে চলো, মনে হচ্ছে এখানে কেউ আছে, চলো। আমার না না। তো এখানে আমরা দেখতে পাচ্ছি বি একশো পাঁচ থেকে একশো বারো, এখানে কোয়ার্টার নাম্বার দেওয়া রয়েছে। ওইখানে একশো আট দেখতে পাচ্ছি, একশো দশ দেখতে পাচ্ছি, আর এদিকেও একটা কোয়ার্টার রয়েছে। এই দিকটা হচ্ছে তোমার আহ একানব্বই রয়েছে, তিরানব্বই, এদিকে হচ্ছে তোমার উননব্বই। এখানে সব কোয়ার্টার নাম্বার দেওয়া রয়েছে। বাট ওই যে দেখো রুমটা ভেঙে গেছে কিন্তু। ওই দিকে কিন্তু অনেকগুলো কোয়ার্টার আমরা দেখতে পাচ্ছি। একটা ব্যাড স্মেল আসছে না, কেমন একটা ব্যাড স্মেল আসছে, ওইখানটা ভেঙে গেছে কিন্তু। আমরা গেলে কিন্তু উপরে ছাদে যেতে পারি, কিন্তু যাওয়ার রাস্তাতেই তো বাধা
ঘুরতে গিয়ে টিকটিকি ছিল না কী ছিল জানি না, গায়ের মধ্যে পড়েছে, উপর থেকে পড়েছে, মনে হলো উপর থেকে যেন কেউ ঝাঁপ দিয়েছে আমার গায়ের উপরে। তো আমি ওখানে খুব ভয় পেয়ে গেছে, আমার আর এখন ভালো লাগছে না, কারণ ওটা ওখানে উচিত ছিল না। একটা বিল্ডিং দেখতে পাচ্ছি, তো এর ভিতরে যাওয়া যাক সাহস করে। তো একটু সামনের দিকে যত এগাচ্ছি তত বড় বড় গাছ দেখতে পাচ্ছি। এখানে কয়েকটা জামা কাপড়ও পরে আছে, আর এগুলো না পারানোই ভালো। তো চলো দেখি।
রয়েছে, অনেকটা ডিপ গর্ত। এখানে অনেকগুলো দেখতে পাচ্ছি আমি গাছ, আর এই গাছগুলো অনেক বড় হয়ে গেছে, নিশ্চয়ই অনেক বছর আগে গাছপালাগুলো হয়তো লাগানো হয়েছিল। ওখানে একটা ব্যাগ ঝোলানো দেখতে পাচ্ছি বা কিছু। যাই হোক, আমি একটু সামনের দিকে এগিয়ে যাব। গাছের পাতাগুলো দেখো নড়ছে কি সুন্দর। তবে আমার এখানে গা খুব ছমছম করছে। এখানে কিন্তু যারা আসবে তারা কিন্তু সন্ধ্যাবেলায় প্লিজ এসো না, আর রাতের বেলায় কেউ এসো না প্লিজ। আমি তো জানি না, আমি যেহেতু দেরি করে এসেছি আর এখন বিকাল হয়ে গেছে, বিকাল মানে প্রায় পাঁচটা বাজতে যায়, পাঁচটার সময় এসে আমি এখানে শ্যুট করছি, কিন্তু আমি এখানে একটা মানুষকে দেখতে পাচ্ছি না। তো যারা চাইছো haunted place দেখতে, তোমরা এখানে রাতের বেলায় আসতে পারো বা সন্ধ্যাবেলা আসতে পারো, যারা চাইছো ভিডিও করবে, ঠিক আছে। আর এখানে এসে তোমরা কিন্তু কোয়ার্টারের ভিতরে ঢুকতে পারো, ঢুকে ওখানে ভিডিও ক্লিপ নিতে পারো, কিন্তু একা এসো না প্লিজ, কাউকে না কাউকে নিয়ে এসো। কারণ আমি আর ও এসেছি, দুজনেই এসেছি, আমি আর আমার হাজব্যান্ড, কিন্তু আমি সত্যি কথা বলতে খুব ভয় পেয়ে গেছি।
ঢোকার সময় এমন একটা মানে হলো জিনিসটা, আমি নয়তো ছাদের উপরে যেতাম, তোমাদেরকে দেখাতাম যে ছাদের অবস্থাটা কি এবং উপর থেকে নিচে কীরকম ভিউ দেখাচ্ছে। তো জায়গাটা আমার এমনি খুব ভালো লেগেছে, খুব সুন্দর জায়গা। আর বৃষ্টিও হতে পারে, খুব সুন্দর। এখানে যদি আমরা আটকে যাই, থাকার মতো কোনো জায়গা নেই বা কোনো মানুষ নেই যে কথা বলবো। যখন আমরা আসছিলাম, যখন আমরা গাড়ি বুক করছিলাম টোটো, সেখানে কিন্তু আমরা যখন বলেছি কোথায় যাবে জিজ্ঞাসা করছিল, তখন আমি বলেছিলাম যে কোয়ার্টারে যাবো, ইস্টল্যান্ড কোয়ার্টার। আমরা যখন ম্যাপে দেখিয়ে দেখাই, তখন কিন্তু উনি মানে শুনেই একটা মুখটা কেমন করে উঠলো, ও ওখানে অনেক দূর, আর মুখটা কেমন করে উঠলো, কিন্তু উনি বুঝতেই পেরেছে যে মানে কোয়ার্টারটা হয়তো কোনো ব্যাপার আছে বা কিছু, সেই জন্য উনি মুখটা এরকম করেছে। তো আমরা এখানে কিন্তু কাউকে চিনি না, কিছুই জানি না। যদি আমরা কাউকে দেখতে পাই অবশ্যই জিজ্ঞাসা করবো যে এটা কেন খালি পড়ে রয়েছে। মা কি হয়েছে? আমাকে দেখে ল্যাজ নাড়াচ্ছে। আমার কাছে কিছু নেই, আমি কিছু আনিনি, আমার কাছে বিস্কুট নেই, কোনো খাবারও নেই। না বিস্কুট আছে?
আছে ব্যাগে বিস্কুট আছে। হুম।
না আর কেউ আছে? আর কোনো ডগি আছে? আয় আয়। ডগ আমি দেখতে পেয়েছি, ওর সাথে আমার বেশ ফ্রেন্ডশিপ হয়ে গেছে। আমি চিনি না, বিস্কুটটা ফেলেছি ওখানটা। রকম মানে বিহেভিয়ার করছে, ওই কুকুরটা দেখেও ভয় পেয়ে গেছে। জানি না উনি এখানকার বাসিন্দা কিনা বা কী ব্যাপার হয়েছে, কেমন করে। আমি আজকে সোদপুর থেকে এসেছি ওকে বিস্কুট খাওয়ানোর জন্য। যদি আমি খুব ডগ ভালোবাসি, আমার খুব ভালো লাগে, ওকেও আমি দেবো, কারণ ও দূর থেকে দেখছে ভয় পাচ্ছে, সামনে আসার চেষ্টা করছে না। তোরা কি এখানে মাছ ধরছিস? কাঁকড়া? তোরা কি এখানেই থাকিস? না। কোথায় থাকিস?
প্রচুর দূর।
অনেক দূরে? এখানে একা একা ঘুরে তোদের ভয় লাগে
না? এখানে আমরা কতবার ঘুরতে করতে এসেছি।
হ্যাঁ হ্যাঁ। আমি একটা জিনিস জিজ্ঞাসা করতে চাই, এখানে কেউ থাকে না কেন জানিস কিছু?
ভূত আছে এখানে? ভূত আছে এখানে?
সন্ধ্যাবেলা আসিস এখানে?
ব্লগ করছো?
আমরা ব্লগ ব্লগ করি, তাই বলছি।
এখানে আমার টাইম
বলে সন্ধ্যাবেলায় আমাদের আসার সময় নেই, ওদের একটু দেখতে পেলাম তাই জিজ্ঞাসা করলাম কাঁকড়া ধরছিল বলে, কোথার থেকে, অনেক দূর থেকে এসছে।
না ভয় পাচ্ছিস? আমার একটু ভয়ও লাগে। তোর সাথে আমার নতুন ফ্রেন্ডশিপ হয়েছে, আমি অনেক দূর থেকে এসেছি। ভালো হয়েছে ওর কাছে এই বিস্কুট। বাবা, তোর তো খুব নেই, তুমি এইভাবে থাক, আর আমার খুব ভয় লাগছে, এখানে
আমরা এসেছিলাম সাড়ে চারটের সময়, এখন বেজে গেছে পৌনে ছটা। তো আমাদের বাড়ি চলে যেতে হবে। একটু ঝিলপাড়টা দেখেই আমরা এখান থেকে বেরিয়ে পড়ব।
আসো মা, এটা নড়ছে তো।
আমি একটু ব্যাগ থেকে জল বের করে নিয়েছি, এবার আমি এটাকে খেয়ে নেবো, কারণ আমার গলা খুব শুকিয়ে গেছে।
তুমি কোন গাছের নিচে বসে জল খাচ্ছ দেখেছো?
শান্তি করে একটু জলও খেতে পারিনি, কারণ বট গাছের দিকে এরকম করে তাকিয়েছিলাম, আর ও বলেছে যে কার তলায় তুমি বসে আছো দেখেছো, আর কুকুরটাও আমাকে দেখে চিৎকার চেঁচামেচি করে উঠেছে। তো
মোটামুটি প্রায় সবই ঘুরে নিয়েছি, দেখা হয়ে গেছে। এবার ভাবছি বাড়ি চলে যাব, কারণ এই রাস্তাটা পুরোপুরি ফাঁকা, কোন দিকে কোথায় ঢুকে যাব বুঝতে পারবো না। তো তারপরে আর বেরাতে পারবো না। তো এখান থেকে আমরা জানি না কীভাবে বাড়ি যাব, স্টেশনের রাস্তাটাও আমাদের জানা নেই। তো দেখি কীভাবে কীভাবে যেতে পারি, আর যদি কাউকে জিজ্ঞাসা করতে পারি তাহলে জিজ্ঞাসা করব। আর এখানে আমি দেখলাম আর শুনলাম যে এখানে নাকি শিয়াল থাকে, শিয়াল নাকি ওই পাশে জঙ্গলের দিকেও থাকে, জানি না, এখনও চোখে পড়েনি। তো সময় হয়ে গেছে, এখন বেরিয়ে যাব এক্ষুনি আমরা। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও।
তো গাইজ দেখা হবে নেক্সট ব্লগে তোমাদের সাথে। চলো বাই বাই।